বন্ধুদের জানাই, আমরা যে রান্না করি, রান্নার নিত্য প্রয়োজনীয় যে ছোটো মশলাগুলো লাগে, ছোটোখাটো ছোটো ছোটো মশলাগুলো, সেই মশলার ট্রেটা আমি সাজিয়ে নিচ্ছি। হলুদের ডিব্বা রাখলাম, এটা মিট মশলা, মানে সব রকম মশলা মিশানো সেই মশলা। আর এখানে নিয়ে নিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এটা হচ্ছে ধনে গুঁড়ো। এরপরে নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এরপরে নিয়ে নেব পাঁচফোড়ন, মানে আমাদের রান্নার যে নিত্য মশলাগুলো দরকার সেগুলো। এখানে হিং একটা নিয়ে নিলাম, মানে ট্রেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাঘরে রাখা অনেকটা জরুরি। এবার এটা আমি নিয়েছি একটা বোতলে, এটা আমি মাপ কাঠি কাপ বানিয়ে নিয়েছি, তো এটাও দরকার হয় মাপের জন্য। তো এই মাপের ইয়েটাতে আমি ছোট ছোট যে মশলার ডিব্বা চামচগুলো থাকে সেই চামচগুলো আমি রেখে দিলাম। এটা নোংরাও হবে না বা মশলা লেগে থাকলে ওই কাপের মধ্যে পড়ে যাবে। এখানে তেজপাতা নিয়ে নিলাম, যেটা আমাদের অল্প স্বল্প মশলার মধ্যে যে রান্নাটা হবে। আর এখানে নিয়ে নিলাম শুকনো লঙ্কা। তো আমার ট্রেটা সাজানো হয়ে গেল। তো আপনারাও এইভাবে হাতের কাছে নেওয়া সুবিধা হবে। এবার থাল আমি কিন্তু ট্রে নিয়ে নিয়ে একটা থালের মধ্যে নিলাম, ডিব্বাগুলোও পড়বে না বা মশলাগুলোও থালের মধ্যে পড়বে বা আলমারিতে কোনো জায়গায় পড়ে যাবে না। এই মশলার ঢাকনাও আছে, ঢাকনা লাগিয়ে রাখলে ঠিক হয়ে যাবে। তো এবার পরে চলে আসছি, আমি ছোটোর মধ্যে আমি পুরোটাই দেখিয়ে নিচ্ছি। আমি কড়াই বসিয়ে নিলাম, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে নিলাম। এখানে মৌরি ফোড়ন দিয়ে নিলাম। মৌরি ফোড়ন দিয়ে আজকে আমি এই রেসিপিটা বানিয়ে নেব ছোট্টর মধ্যে। এর মধ্যে একটু হলুদ দিয়ে নিলাম 1 চিমটে, মানে তেলটা ছিটকে যায় না হলুদটা দিয়ে নিলে। এবার আমি কলাইয়ের ডাল, বিউলি কলাইয়ের ডাল ভাপ দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। এবার আমি এই ফোড়ন তেলের মধ্যে দিয়ে নিলাম। এর মধ্যে আর কোনো মশলা নেই, আগে একটু দিয়ে নিলাম পুড়ে যাবে বলে। এর মধ্যে দিয়ে নিলাম আদা গ্রেট করে নিয়েছি। আমাদের অনেক সময় হয় না খুব তাড়া থাকে, তো তাড়ার মধ্যে কী রান্না করব ভাবনা চিন্তা করতে হয়। তো এইভাবে তাড়ার মধ্যে এইভাবে এই রেসিপিগুলো বানিয়ে নিলে, এই রান্নাগুলো বানিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বসে থেকেই রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে আমি মশলাটা কষে নিলাম। মশলা বলতে এবার যে ডালটা আমি ঢেলে রেখেছিলাম আমি পুরোটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এই জলটা কিন্তু আমার আলাদা করে রেখেছি। এবার আমি এর মধ্যে জলটা দিয়ে নেব, ডালের যে জলটা আলাদা করে রেখেছি। এবার নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি এর মধ্যে জলটা দিয়ে নেব।
তো এইভাবে রান্না করলে ডালের স্বাদটা বেশ সুন্দর হয় বা টেস্ট হয়। এইভাবে ডাল সাতলালে। এই যে আমি কলাইয়ের বিউলির ডালটা নিয়ে নিলাম। এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে নিলাম 2 চামচ, ছোটো চামচ, চামচগুলো আমার বড় নয়, মশলারও তাই। তো এইভাবে আমি নুনটা দিয়ে নিলাম। এবার নাড়াচাড়া করে নেব, ফুটে উঠবে, নামিয়ে নেব। তো আপনাদের কার কার ভালো লাগবে কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। এবার 3টে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এবার কাঁচা লঙ্কা অনেকে ঝাল খেতে চায় না, তো কাঁচা লঙ্কাটাকে চিড়ে দিলাম, ভাপে সেদ্ধ হয়ে যাবে। এবার ওটা কেউ মাখিয়ে খেয়ে নিতে পারবে টেস্টের জন্য। আবার তৃতীয়তে আমি চলে এলাম, আবারও কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল নিয়ে নিলাম। আবার জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা একটা ফোড়ন দিলাম। এবার দিয়ে নিলাম এর মধ্যে ডুমো ডুমো করে চৌকো আলু। এবার আলুর পরিমাণ আপনাদের বুঝে নেবেন, আমি আমার পরিমাণ মতো বুঝে নিলাম, আমি মাপকাঠি বলে দিচ্ছি না, পরিমাণ মতো নেবেন। এবার এর মধ্যে একটা টমেটো, বড় সাইজের একটা টমেটো কেটে নিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে আলু কষে নে। তো বন্ধুদের জানাই, আপনাদের আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না। আমার চ্যানেলটা মনিটাইজেশন অফ হয়ে গেছে, তো কি করে অন করব আমি ভেবেও পাচ্ছি না। এর মধ্যে এবার দিয়ে নিলাম হলুদ গুঁড়ো ছোটো চামচে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে নেব মিট মশলা। এর মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো নুন 2 চামচ। এবার প্রয়োজন পড়লে পরে দেওয়া যাবে। আর একটু হালকা মিষ্টি। এবারে নাড়াচাড়া করে নেব, কষে নেব এই মশলার সাথে। এবার নাড়াচাড়া করে কষে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম ওই যে লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটার জন্য খুব একটা ঝাল আমাদের পছন্দ করি না, তো এবার আপনাদের মতন দেবেন। আর এখানে দিয়ে নিলাম ঝিঙে, আলুটা কষে নেওয়ার পরে ঝিঙে দিয়ে নিলাম। এবার ঝিঙের জল থেকে আলু সেদ্ধ হয়ে যাবে, ঝিঙের থেকে জল বেরিয়ে যাবে। এবার এইভাবে নাড়াচাড়া করে কষে নেব। তো আমার চ্যানেলটা ফিরে পাবো আপনাদের কি করে পাবো সেটা চিন্তা করছি, যে আপনাদের কোনো সাজেশান থাকে তো আপনারা দেবেন, তাহলে সেই মতন আমি এগিয়ে চলবো। কিন্তু চ্যানেলটার মনিটাইজেশান অফ হয়ে যাওয়া সত্ত্বেও আমি কিন্তু ভিডিও আপলোড করতে বাদ দিচ্ছি না, আমি ভিডিও দিয়ে দিচ্ছি, কিন্তু বড় ভিডিও থেকে শর্ট ভিডিওটা একটু বেশি দিচ্ছি, কারণ চ্যানেলটা মনিটাইজেশান থেকে অফ হয়ে গেছে। তো ফিরে পাওয়ার চেষ্টা করছি কি করে ফিরে পাবো। তো আমার এই ছিল আজকে আমার এই টুকিটাকি ছোটোখাটো রান্নার রেসিপি। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এখানেই রাখছি, ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।